আসসালামু আলাইকুম, প্রবাসীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। হাতের কাছে অল্প কিছু উপকরণ দিয়ে শীতকালীন সবজি দিয়ে করে নিতে পারেন খুব সহজেই মজাদার এবং সুস্বাদু এই রেসিপি। আপনাদের বলবো একবারের জন্য হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করুন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই রান্নাটা খাবে সে আপনার রান্নার প্রেমে পড়ে যাবে এবং তার হাতের আঙ্গুল চেটে পুটে খাবে। চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই রেসিপি। আমি কি কি উপকরণ দিয়ে এই রেসিপিটা করে নিয়েছি সেটা আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিলাম। এরপরে আমি 150 গ্রামের মতন মসুরের ডাউল নিয়ে নিছি এবং সেটা পানিতে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। আমি এখানে 6 আইটেমের শীতের সবজি নিয়েছি, গোটা চারেক সিম। সিমগুলোকে আপনাদের এইভাবে কেটে নিতে হবে 1:2 করে। সবগুলো সিম আমি এইভাবে কেটে নিব। এরপরে আমি দুইটা মাঝারি সাইজের বেগুন নিয়েছি, এইভাবে কেটে নিতে হবে। আমি বেগুনগুলোকে একটু বড় বড় সাইজে করে কাটবো, কারণ রান্নার পরে এগুলো অনেকটাই কমে আসবে। এরপরে আমি নিয়ে নিচ্ছি বিনস, বা আমরা যেটাকে বলি বটবড়ি। বটবড়িগুলোকে আমি একটু লম্বা করেই কেটে নেব, কারণ সিদ্ধ পর অনেকটা কমে আসে। এরপরে মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়েছি, আমি ডাঁটিগুলোকে এইভাবে কেটে নেব। তারপরে আমি ফুলকপিকে একটু ছোট ছোট করে কাটবো, বেশি বড়ও করব না, একদম ছোটও করব না, মাঝারো সাইজের করে কেটে নেব। এরপরে নিয়ে নিচ্ছি আলু। আমি 2 পিসের মতন আলু নিয়েছি। আমি এইভাবে আলুর খোসাগুলো ছিলিয়ে নিলাম। এরপর 1:2 করে আমি একদম পাতলা পাতলা করে কেটে নেব। ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে চ্যানেলটিকে subscribe করবেন, like comment share করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। এইভাবে আমি 2 পিস আলুকেই পাতলা পাতলা স্লাইস করে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি।
এরপর আমি নিয়েছি এক মুঠো পালং শাক। পালং শাকের গোড়ার দিকটা কেটে ফেলে দিলাম। পালং শাকগুলোকে আমি একদম বড় বড় করেই কেটে নিচ্ছি, কারণ রান্নার পরে এটা অনেকটাই কমে যাবে। এবং সর্বশেষ দেখতে পাচ্ছেন আমি ফুলকপিকে একটু ছোট ছোট করে নিয়েছি, আলুগুলোকেও এবং বেগুনগুলোকেও। এরপর আমি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ নিয়ে নিলাম, মাঝখান দিয়ে কেটে আমি এগুলোকে পাতলা পাতলা স্লাইস করে এইভাবে কেটে নিচ্ছি। দুটো পেঁয়াজকে আমি ঠিক একইভাবে পাতলা পাতলা স্লাইস করে এইভাবে কেটে নেব। এরপর আমি নিয়ে নিলাম গোটা চারেক কাঁচামরিচ। আমি মাঝখান দিয়ে কেটে 1:2 করে কাঁচামরিচগুলোকে কেটে নিচ্ছি। এটা রান্না করা খুবই সহজ, আপনারা বাড়িতে একবারের জন্য হলেও এটা ট্রাই করবেন। এটা বাঙালিদের ঐতিহ্যবাহী একটা খাবার। এরপর ছোটো সাইজের দুইটা টমেটো এইবার মাঝখান দিয়ে কেটে টমেটোগুলোকে আমি 8 পিস করে কেটে নিচ্ছি। বরাবরের মতোই ননস্টিকের একটা প্যান নিয়ে নিলাম এবং গ্যাসটা অন করে দিলাম। প্যানটা গরম হওয়ার পরে আপনাদের দিয়ে দিতে হবে পরিমাণ মতন সাদা তেল। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরা এবং হাফ চা চামচ কালো জিরো এবং 1 চা চামচ রসুন কুচি। সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে আমি মিক্সড করে নেব, ভলিউমটা লো রেখে। এগুলো দেওয়ার কারণ হচ্ছে খাওয়ার সময় এগুলো মুখে লাগবে, অনেকটাই টেস্ট বাড়বে। এরপর দিয়ে দিলাম সে কেটে রাখা পেঁয়াজ এবং মরিচ। সবগুলো দেওয়ার পরে আমি একটা হাতা দিয়ে ভালো করে মিক্সড করে নেব, গ্যাসের ভলিউমটা মিডিয়াম রেখে। এরপরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। স্বাদ মতন লবণ দিয়ে আমি আবারও মিক্সড করে দেব এবং এটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব লো ভলিউমে। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং সর্বশেষ আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি একটা হাতা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। গ্যাসের ভলিউমটা লো রেখে কুক করে নেব, এটা কাঁচা গন্ধ চলে যাওয়ার আগ পর্যন্ত। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। পানি দেওয়ার পরে আমি আবারও মিক্সড করে নেব একটা হাতা দিয়ে। গ্যাসের ভলিউমটা মিডিয়াম রেখে এটাকে কুক করে নেব, পানি শুকিয়ে তেলটা উপরে চলে আসার আগ পর্যন্ত।
দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে তেলটা উপরে চলে আসছে। এরপরে দিয়ে দিলাম সেই মসুরের ডাল, যেটা আমি 15 মিনিটের মতো ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে পরিষ্কার করে আমি ডালটা দিয়ে দিলাম। এরপরে একটা হাতা দিয়ে ভালো করে মিক্সড করে দিচ্ছি। এটাকে আমি 4 থেকে 5 মিনিটের মতন মিডিয়াম ভলিউমে এইভাবে ভেজে নেব। এরপরে দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো, যেটা আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম। একটা হাতা দিয়ে মিক্সড করে দিচ্ছি। গ্যাসের ভলিউমটা অবশ্যই এ সময় মিডিয়াম রাখতে হবে। ভালো করে মিক্সড করে দিয়ে আমি এটাকে 5 মিনিটের মতন কুক করে নেব। 5 মিনিট কুক করার জন্য আমি একটা ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি, গ্যাসের ভলিউমটা মিডিয়াম রেখে। দেখতেই পাচ্ছেন এটা রান্না করা খুবই সহজ। আপনার বাড়িতে একবার জন্য হলেও ট্রাই করবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার পরে আমি আবারও ভালো করে মিক্সড করে নেব। গ্যাসের ভলিউমটা অবশ্যই লো টু মিডিয়াম রাখতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। কালারটাও বেশ সুন্দর চলে আসছে। এবং সর্বশেষে আমি দিয়ে দিচ্ছি পালং শাক, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন, ভাবছেন এটা ফুল হয়ে গেছে, আসলে তা না, এটা রান্নার পর অনেকটাই কমে যাবে। আমি ভালো করে এইভাবে আস্তে আস্তে সাবধানতার সাথে মিক্সড করে দিচ্ছি। গ্যাসের ভলিউমটা এ সময় আমি লো ভলিউমে রেখেছিলাম। এইভাবে সাবধানতার সাথে ভালো করে মিক্সড করে দিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের জন্য কুক করে নেব। চলুন ঘুরে আসি 10 মিনিট পর। চলে আসলাম 10 মিনিট পর, ঢাকাটা উঠে নিলাম। দেখতেই পাচ্ছেন সবজিগুলো কমে কতটা নিচে চলে আসছে। একটা হাতা দিয়ে আবারও মিক্সড করে দিচ্ছি। কালারটা দেখে আপনাদের হয়তো বোঝার বাকি নেই, সবজিগুলো আমার 70 থেকে 80% কুক করা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। আপনারাও পরিমাণ মতন পানি দিয়ে দিবেন। গ্রেভিটা কতটুকু ঘন রাখতে চান পরিমাণ মতন পানি দিয়ে আমি আবারও ভালো করে মিক্সড করে দিচ্ছি যাতে নিচে বসে না যায়। এ সময় গ্যাসের ভলিউমটা হাই করে আমি আবারও 10 মিনিট কুক করে নেব। 10 মিনিট কুক করার জন্য আমি একটা ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি এবং চলুন ঘুরে আসি 10 মিনিট পর।
চলে আসলাম 10 মিনিট পর, ঢাকাটা উঠে নিলাম। দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গ্রেভিটাও ঘন হয়ে আসছে, কালারটাও বেশ সুন্দর চলে আসছে। এরপর একটা হাতা দিয়ে আমি আবারও মিক্সড করে দিলাম। এরপর আমি গার্নিশের জন্য দিয়ে দিচ্ছি ধনে কুচি। দেখতেই পেলেন রান্নাটা করা কতটা সহজ। এরপর আমি একটা ঢাকা দিয়ে ঢেকে গ্যাসটা অফ করে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চলে আসলাম 5 মিনিট পর, ঢাকাটা উঠে নিলাম। কালারটা দেখে আপনাদের বোঝার বাকি নেই এটা স্বাদটা কীরকম হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে প্রবাসীর রান্নাঘরের সাথে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি subscribe করবেন।